বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি। সারাদিন আজ বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, তাই ভাবলাম রাত্রিবেলা একটু খিচুড়ি বানানো যাক, কিন্তু একটু অন্যরকম স্টাইলে। তাই জন্য মুসুরির ডাল আর গোবিন্দভোগ চাল সমান পরিমাণে নিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। সেদ্ধ হতে তাতে দিয়ে দিলাম নুন আর হলুদ। এবার কড়াইতে তেল গরম হয়ে গেলে, সর্ষের তেল গরম হলে তার মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়েছিলাম, এলাচ, লবঙ্গ আর দারচিনি। ব্যাস, এবার এর মধ্যে দিয়ে দেবো কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। তা এরকম বৃষ্টির দিনে তোমাদের কার কার খিচুড়ি খেতে ভালো লাগে বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে খিচুড়ি আর ডিমের মামলেট খেতে, কিংবা খিচুড়ি মাছ ভাজা বা খিচুড়ি লাবড়া, খিচুড়ি হলেই খুব ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা আর রসুন একটু ঘষে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। যতক্ষণ এটা হচ্ছে চলো দেখে নিই আমার এইদিকে খিচুড়িটার কী অবস্থা, নিচে লেগে গেল না তো? না, একদম ঠিক আছে। এই বর্ষার দিনে কিন্তু খিচুড়ি আর বৃষ্টির একটা আলাদাই কম্বিনেশন। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো। হলুদ দিলাম না, যেহেতু আমি হলুদটা খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দেবে যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা টমেটো, আর দিয়ে দেবো এর মধ্যে চিনি, স্বাদ মতন চিনি দিয়ে দেবে। চিনির আর তেলের মধ্যে দিলে কী হয় বলো তো, স্বাদটাও ভালো হয় আর রঙটাও ভালো হয়। আর একটা জিনিস যেটা হয়েছে, এর মধ্যে আমি দিয়েছি একটা ডিম, কিন্তু ভিডিওটা অন করতেই ভুলে গেছি। আর তোমাদের কার কার এরকম হয় বলো তো, ক্যামেরা ধরে রেখেছি কিন্তু ভিডিও অন করিনি। যাই হোক, আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এইবার আমি এই মশলাটা এখানে ঢেলে দিচ্ছি। ব্যাস, আমার খিচুড়ি অলমোস্ট রেডি। দেখো কি সুন্দর দেখতে লাগছে, দেখেই তো যেন জিভে জল এসে যাচ্ছে। ভীষণ খেতে ভালো লাগে কিন্তু এই খিচুড়িটা। যেমন গন্ধ বেরিয়েছে সুন্দর, তেমনি দেখতেও সুন্দর, স্বাদেও সুন্দর, বুঝেছ? খুব খেতে ভালো লাগে। এবার এটা নামানোর পালা। এর মধ্যে দিয়ে দেবো আমি লঙ্কা চিড়ে, কাঁচা লঙ্কা চিড়ে, আর দিয়ে দেবো একটু ঘি। ঘিটা একটু অল্পই দিলাম, কারণ যখন প্লেটিং হবে তখন আবার আমি এর মধ্যে ঘি দেবো, তাই জন্য এখন একটু অল্পই ঘি দিলাম। ব্যাস, আমার খিচুড়ি রান্না শেষ। এবার খিচুড়ির সাথে তো কিছু একটা লাগবে, তার জন্য কি করেছিলাম বলো তো, বেশি করে ডিম একসাথে ফেটিয়ে একটা অমলেট করেছিলাম। যদিও আমি ওটা ভালো করে তুলতে পারিনি, ভেঙে গেছিলো, কিন্তু দেখতে এক পিস খুব সুন্দর তুলেছি। দেখো এই পিসটা কিন্তু খুব সুন্দর, একদম দারুণ দেখতে হয়েছে। ব্যাস, এবার আমি এটা প্লেটিং করব। চলো নিয়ে নিলাম গরম গরম খিচুড়ি। ধোয়া ওঠা, বৃষ্টি পড়ছে বাইরে, আর এইরকম খিচুড়ি, তার সাথে থাকছে ডিমের অমলেট আর আচার আর পেঁয়াজ। উফ, দুর্দান্ত, ভেবেই যেন মনটা ভালো হয়ে যাচ্ছে, কতক্ষণে খাবো আমি। তা আজ এখানেই রাখছি, তোমরা সবাই খুব ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও প্লিজ। আর এইভাবেই মায়ের রান্নার পাশে থেকো, মায়ের রান্নাকে ভালোবাসা দিয়ে থেকো। আজ তাহলে আসি, টাটা।